আলাইকুম জুয়েল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম মাসুক, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো আপনার সামনে দেখতে পাচ্ছি অনেক বান্ডেল counting machine এবং bill counter machine নিয়ে আপনি কিন্তু ডিসপ্লে দেওয়া আছে।
মানে অনেকে তাকওয়া ইলেকট্রনিক্সে ফোন করে এবং ভয়েস পাঠায়, মেসেজ দেয় যে বান্ডিল সহ মেশিন।
আচ্ছা আচ্ছা,
এর আগেও কিন্তু আমরা বান্ডিল সহ মেশিন বিক্রি করছি, আর এখন কিন্তু হিউজ পরিমাণ মডেল আমাদের কাছে আছে।
জি জি জি, আচ্ছা
যারা আপনারা note counting আর কি পিন আপ সহ টাকা গুনবেন, যে এই ধরনের টাকা যারা গুনবেন, আমি একটু দেখা দিই।
ভাই বান্ডিলগুলো একটু দেখাই দিবেন, কেমন বান্ডিল গুনতে পারবে
মানে এই ধরনের টাকা মানে রাবার সহ, হ্যাঁ এই ধরনের এই ছোট মেশিনগুলো কিন্তু আছে, এই রাবার খুলে দিতে হয়, ঠিক আছে।
বা পিন সহ যেগুলো থাকে। জি জি, হ্যাঁ হ্যাঁ,
আর এই ধরনের যদি আপনি এই রাবার সহ টাকা গুনেন, এই হ্যাঁ এই যে এইভাবে যদি দেন, এইভাবে আমি একটু বাইরে আসি, হ্যাঁ দেন।
আচ্ছা পিন আপ যেগুলো হচ্ছে যে ব্যাংক থেকে দেয় একবারে টাকা তুললে। জি জি অবশ্যই বাইরে আসেন। আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে যে মডেলগুলো রয়েছে, মডেলগুলো কিন্তু খুবই ইউনিক মডেল।
আর এই মেশিনগুলো যারা ছোটর ভিতরে বান্ডিল সহ মেশিন চাচ্ছে, এই যে এই বড় আছে এবং ছোট আছে।
আচ্ছা, মানে যাদের জায়গা একটু কম, ছোটোর মধ্যে চাইতেছেন। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা বলে ডেস্কটপ।
ডেস্কটপ money counting, হ্যাঁ জি অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন কারো যদি প্রয়োজন হয়।
অবশ্যই আপনারা নামটা মনে রাখবেন, একটু নামটা ভালোভাবে দেখায় দিবেন। হ্যাঁ, আস্থা ব্র্যান্ডের। আর এটা কিন্তু মডেল নাম্বার আছে, হ্যাঁ এই যে মডেল নাম্বারটা আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন।
জি মডেল নাম্বারটা একটু দেখিয়ে দিবেন, একটা স্ক্রিনশট দিয়ে দিবেন। মডেল নাম্বার কিন্তু 600D।
এই যে দেখেন, হ্যাঁ এটা কিন্তু আস্থা ব্র্যান্ডের।
আচ্ছা
যারা আর কি ছোটর ভিতরে money counting বান্ডিল সহ চাচ্ছেন তাদের জন্য এটা।
আচ্ছা আচ্ছা, জি
এটা প্রাইসটা আমি বলে দিব 1,35,000 টাকা প্রাইস। হ্যাঁ এই 1,35,000 টাকা যারা ছোট নিতে চান,
1,35,000 টাকা মাত্র। আর এখানে কিন্তু হ্যাঁ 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 বাটনগুলো কিন্তু খুবই প্রিমিয়াম।
হ্যাঁ প্রিমিয়াম। আর এগুলো দেখেন বাটনগুলো,
জি এই যে রিসেট অপশনটা কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, কোনো ল্যাগিং করবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তারপরে এই যে আস্থারই আর একটা মডেল আছে, হ্যাঁ এটা হচ্ছে ফ্লোর মাউন্ট বলে, এটা হচ্ছে বড় সাইজের।
আচ্ছা এটা কিন্তু যেটা বড়টা। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি এটাও কিন্তু আস্থা ব্র্যান্ডের, আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে মডেলগুলো একটু ভালোভাবে দেখায় দিবেন, আস্থা ব্র্যান্ডের।
এটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে একটা।
আর এটা এই যে দেখেন এখানেও মডেল আছে।
এটার মডেল নাম্বারটা জি দেখিয়ে দিচ্ছি, BNC600F।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই প্রোডাক্টগুলো কিন্তু একবারে প্রিমিয়াম কোয়ালিটি, একবারে 100%।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো এই যে এগুলো কিন্তু আপনার ইমার্জেন্সি বাটন আছে, এই যে এখানেও রিসেট আছে, আবার এখানেও রিসেট আছে।
জি জি রিসেট, এখানেও রিসেট আছে। আচ্ছা যখন যেটা প্রয়োজন হবে।
হ্যাঁ এইটা আর এটা কিন্তু প্রাইস, এটা পড়বে 1,25,000 টাকা।
আচ্ছা 25,000 টাকা।
হ্যাঁ আর এটা পড়বে 1,35,000 টাকা।
আচ্ছা
আর যারা একটু কমের ভিতরে চাচ্ছেন, হ্যাঁ তারাও কিন্তু মেশিন নিতে পারবেন।
যাদের বাজেট একটু কম তাদের জন্য তো মেশিন রয়েছে।
এই যে দেখেন সিমকো ব্র্যান্ডের,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে, সিমকো ব্র্যান্ড, সিমকো ব্র্যান্ডের আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ সিমকো ব্র্যান্ডের। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এখানে সব লেখা আছে, এই যে একটু দেখা দেবেন ভালোভাবে।
মডেল নাম্বারটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। জি মডেল নাম্বারটা দেখতে পাচ্ছেন, মডেল নাম্বার 365। এটা স্ক্রিনশট দিয়ে দিবেন কারো যদি প্রয়োজন হয়।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে এই মেশিনও, তারপরে এই যে দেখেন আরেকটা মেশিন আছে, এটা হচ্ছে চিহুয়া, এই যে লেখা আছে, ব্র্যান্ড লেখা আছে চিহুয়া ব্র্যান্ডের।
এটাও তো সিমকো ব্র্যান্ডের, চিহুয়া। আচ্ছা এই যে দেখতে পাচ্ছি আমরা চিহুয়া ব্র্যান্ডের, এর মডেল নাম্বার CH600A।
আসলে কি এই ব্র্যান্ডগুলা পরিচয় করা দেওয়ার কিছু নাই, যারা ইউজ করে, আর সব ব্যাংকেই কিন্তু এই ধরনের মেশিন আছে।
জি এগুলো খুবই পপুলার। জি আপনারা ব্যাংকে গেলে সচরাচর দেখতে পারবেন।
এমন না যে আমি বিক্রি করতেছি, সব ধরনের মেশিনই কিন্তু ব্যাংকে পাওয়া যায়, আপনি দেখলে ইউজ করতে পারবেন।
জি জি। আচ্ছা,
আর আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সারা বাংলাদেশে মাল কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি।
জি, 64 জেলা টেকনাফ তেঁতুলিয়া দেওয়া সম্ভব।
আর আমাদের দোকানের লোকেশনটা একটু বলে দিব, Baitul Mukarram জাতীয় মসজিদের নিচে Takwa Electronics, 57 নম্বর শপ, 7 নম্বর গেট দিয়ে ঢুকে একেবারে ডান পাশের প্রথম দোকানটাই কিন্তু Takwa Electronics.
জি অবশ্যই, প্রথম দোকানটাই। আচ্ছা ভাইয়া, এই বান্ডেল কাউন্টিং এবং money counting মেশিনগুলোর আপনার ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন?
এগুলা কিন্তু 5 ইয়ার্সের আমরা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি।
মানে 5 বছর যে কোনো সমস্যা হলে আপনারাই সার্ভিস করে দিবেন।
হ্যাঁ, এগুলা কিন্তু অনেক ওয়েটফুল মেশিন, এগুলা কিন্তু আনা সম্ভব না, আমার লোক যে আপনাকে ওইখানে সার্ভিস করে দিয়ে আসবে।
জি জি। আচ্ছা, মানে লোক দিয়ে সার্ভিস করে দেবে, খুবই সুন্দর একটা সিস্টেম কিন্তু।
হ্যাঁ, যে এখানে যারা এই ধরনের মেশিন আর কি আমাদের দোকান থেকে নিতে চাচ্ছেন, এই যে দেখেন, এছাড়া কিন্তু এই যে হ্যাঁ, এগুলো হচ্ছে ছোট সাইজের, যারা আর কি কম রেঞ্জের ভিতরে টাকা গুনতে চাচ্ছেন তারা কিন্তু এই ধরনের মেশিন নিতে চাচ্ছেন।
আচ্ছা, আপনাদের কাছে তো অনেক অ্যাভেলেবেল মেশিন রয়েছে, money counting machine এর স্টক রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে money counting machine স্টার্ট কত থেকে? একবারে শুরু সর্বনিম্ন প্রাইস?
একেবারে সর্বনিম্ন আমাদের থেকে 3000 টাকা থেকে শুরু,
আচ্ছা, আর সর্বোচ্চ 1,25,000 35,000।
1 লাখ 2 লাখ টাকা দামের পর্যন্ত মেশিন আছে।
আচ্ছা আচ্ছা,
আর আমরা কিন্তু সারা বাংলাদেশে কোনো ধরনের কুরিয়ার চার্জ ছাড়াই কিন্তু প্রোডাক্ট পাঠায় থাকি, একবারে ফ্রি ডেলিভারি, এবং কি 10 টাকা আপনার কোনো কুরিয়ার চার্জ দিতে হবে না।
মানে একবারে ফ্রি ডেলিভারি চার্জ। আচ্ছা আচ্ছা, খুব
আর আমাদের দোকানের লোকেশনটা আরেকবার বলে দিব, Baitul Mukarram জাতীয় মসজিদের নিচে Takwa Electronics, 57 নম্বর শপ, 7 নম্বর গেট দিয়ে ঢুকেই একেবারে প্রথম দোকানটাই কিন্তু Takwa Electronics।
জি অবশ্যই বলে দিবেন। আচ্ছা, আপনাদের এখানে কিন্তু ইলেকট্রনিক্সের সকল ধরনের আইটেম কিন্তু পেয়ে যাবেন।
আর আমাদের মূল মেন ব্যবসা হচ্ছে আপনার টাকা গোনার মেশিন, মানি কাউন্টিং এর মেশিন এবং টাকা চেক করার মেশিন।
না? আচ্ছা আচ্ছা, জি
এছাড়াও আদার্স সিজনের জিনিস পাওয়া যায়, যেমন এখন শীত চলতেছে, রুম হিটার আছে, ওইটার ভিডিও পাবেন।
জি,
আর আমাদের অনলাইন পেজ আছে Takwa শপ বিডি, এই যে দেখেন এখানে আপনারা এই দিলে Takwa শপ বিডির অবশ্যই সব কিছু পেয়ে যাবেন।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা, যে সব কিছু পেয়ে যাবেন।
আর প্রত্যেক দিন ভিডিও পাবেন ইনশাআল্লাহ, নতুন নতুন ভিডিও।
জি ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।